আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আরেকটা খেলা নিয়ে আসছি। আজকে আমি এই খেলাটা আপনাদেরকে দেখাবো। আসেন দেখি আমি কি খেলাটা আমি পাচ্ছি, আপনারা দেখেন। এক নম্বর হয়েছে, ভাই তোমরা বুঝতে পারছো আমি কি খেলা পাচ্ছ আজকে? কি বলছো? আমি আমি যে খেলা আমি যে খেলাটা আজকে মানে যেটা নিয়ে আসছি, খেলাটা হলো যে নাকি বেশি জোরে পাতবার পাবো তার আমি পাঁচশো টাকা পুরস্কার দিব।
বাজার খেলা
টাকাটা আমি হাতে আমি রাখছি একদম ক্যাশ ক্যাশ, নতুন চকচকা পাঁচশো টাকা। যে নাকি জোরে পাত দিবার পাবো তাকে আমি দেবো পাঁচশো টাকা। এক নম্বর আমার গেম স্টার্ট now. এখন তোমার নাম কি ভাই? জাকির হোসেন। জাকির হোসেন তুমি স্টার্ট করো। আজকে পাদার খেলা, যে জোরে পাত দিতে পারবে তাকে পাঁচশো টাকা আমি একদম মানে ক্যাশ ক্যাশ দিয়ে দিব। স্টার্ট।
লাগা জোর মার পাত।
ঠিক আছে, নেক্সট। তোমার নাম কি ভাই? দিলদার হোসেন। দিলদার ভাই এখন পাতবো, আপনারা দেখেন। নেক্সট নেক্সট তিন নম্বর শরীফুল।
না না, আমরা দুজন একসাথে মারবো।
একটা এক্সট্রা এক্সট্রা হতে লাগবে, দুইজন একলগে পাতাপাতি হবে না। তুমি এক্সট্রা না গরম হবো, তুমি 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 এক্সট্রা।
না না, আমরা গরম হইতে লাগবো শরীরটা। মামু একবার গরম করে দে, আমি এক্সট্রা মারে দিয়াম।
খেলার যে নিয়ম, নিয়মটা ভঙ্গ করবে না, আমি যেভাবে বলছি সেভাবে করো। তুমি পাদো।
আচ্ছা মামা, একবার একবার বসে।
আরে বাহ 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 বঢ়িয়া। দর্শক বন্ধুরা, খেলাটা কিরকম জমছে আপনারা দেখেন। বহুত কষ্ট করছে, হয়ে গেছে। এখন তোমার ভাই নাম কি? মহিবুর আলী। তুমি আসো, খেল খেল স্টার্ট করো তুমি।
আহ একটু বেশি করে খাইছিলাম আজকে,
যে বেশি খাও কম খাও এটা তোমার কথা। যে ঘুরে পাঁচ দুবার পাবো আমি পাঁচশো টাকা দেবো।
তাই তো আমি নিয়ে যাবো পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবো কত।
হ্যাঁ শুরু
হ্যাঁ
আইতাছে না এই তো
ভাই, খেলাটা কিরকম হচ্ছে আপনারা দেখেন। লাস্ট ক্যান্ডিডেট, তিনি লাস্ট পাদা পাদি আরম্ভ করছে। দেখেন দেখেন দেখেন, এই তো সর্বনাশ, সর্বনাশ, কি হয়ে গেছে?
কামড় হয়েছে, কামড় হয়েছে।
এই সর্বনাশ, হেগে দিছে, হেগে দিছে, কাপড় নষ্ট করে গেছে। আমি পাতটা দিছি, পাততে পাততে হেগে দিছে, কাপড় নষ্ট করে ফেলছে। দর্শক বন্ধুরা, খেলাটা কিরকম জমছে আপনারা দেখেন, কে জোরে পাততে পারছে আমি আপনাদের সঙ্গে সম্মুখে আমি দেখাবো। আপনারা দেখেন কে জোরে পাত দিবার পারছে। আর এখন তিনি তো মানে পাত মেরে হেগে দিছে, কাপড় নষ্ট করে ফেলছে। কাপড় ধুইতে হলে তো পয়সা লাগবে না। আজকে আমি খেলার পয়সাটা কাকে দেব আপনারা কমেন্টে জানান, আর আমি আপনাদেরকে দেখাই আমি পাঁচশো টাকাটা দিব।
দর্শক বন্ধুরা, আমার খেলাটা তো আপনারা দেখছেনই। এই চারজন আমার ক্যান্ডিডেট ছিল, চারজনের থেকে মহিবুর তিনি মানে জোরে পাত মেরে হেগে দিছে, কাপড় নষ্ট করে ফেলছে।
কইলুম কেলা মানে ডাইরেক্ট কইলুম
তাহলে আপনারা বলুন কাকে মানে প্রাইজটা দিতে হয়?
এই গোবৰ আছে স্লিপ মাৰিলে কইলুম।
আমি আমার মতে আমি নিজে যাচাই করে দেখলাম ইনার বহুত কষ্ট হয়েছে, কষ্ট করে মানে কাপড় নষ্ট করে ফেলছে, তার জন্য আমি মহিবুরকে আমি পাঁচশো টাকা দিতেছি।
অঁ, এই গোবৰ আছে যে গোবৰ স্লিপ মাৰি লাভ লাহে লাহে কৰিব,
আপনারা দেখেন আর ভিডিওটা কিরকম লাগছে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন।
লাহে লাহে কৰিব নাই।
আর আমি পাঁচশো টাকাটা আমি ইনার হাতে তুলে দিছি। ভাই পয়সাটা পাইছে, পয়সাটা ভাই কিরকম লাগছে আর তোমরা খেলাটা কিরকম লাগছে খেলাটা?
বহুত হা হা একদম বহুত খুশি হয়েছে। এটা আমার একদম হ্যালো গাইস, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা আর লাইক করবেন, ফলো করবেন।
আজকের খেলাটা কিরকম হইলো গাইস, আজকের খেলাটা কিরকম হইলো আপনারা কমেন্টে জানাবেন।
আর ভিডিওটা দেখা অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন।
পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলে, আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন আর নতুন নতুন ভিডিও উপভোগ করুন।
আৰু
ধন্যবাদ।